একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের বার্ষিক সমাবেশ ঘিরে প্রস্তুতি এখন তুঙ্গে। ধর্মতলার সভাস্থলে চলছে শেষ মুহূর্তের মঞ্চ নির্মাণের কাজ। একাধিক জেলা থেকে ইতিমধ্যে ঢাক ঢোল পিটিয়ে আসতে শুরু করেছেন তৃণমূল কর্মী সমর্থকরা। জয় বাংলা স্লোগানে মুখরিত হাওড়া চত্বর স্টেশন। দল বেঁধে সমাবেশে যোগ দিতে আসছেন হাজার হাজার কর্মী। তাদের সুবিধার্থে হাওড়া স্টেশন থেকে ধর্মতলা পর্যন্ত বাস পরিষেবা চালু করেছে তৃণমূল কংগ্রেস। শুধু তাই নয়, কর্মীদের জন্য থাকা ও খাবারেরও পূর্ণ ব্যবস্থা করা হয়েছে। স্টেশনের কাছেই তৈরি করা হয়েছে অস্থায়ী মঞ্চ। সেখানে সার্বক্ষণিক রয়েছেন জেলা নেতৃত্ব, যাতে কোনো অসুবিধা না হয় আগত কর্মীদের। শুধু যাতায়াত বা খাবার নয়, কর্মীদের স্বাস্থ্য সুরক্ষার কথাও ভাবা হয়েছে। হাওড়া স্টেশন সংলগ্ন এলাকায় খোলা হয়েছে স্বাস্থ্য শিবির। যাত্রী ও কর্মীদের দেখভালের জন্য মোতায়েন করা হয়েছে মেডিকেল টিমও। আজ বিকেলে হাওড়া স্টেশন এলাকা পরিদর্শনে আসেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। যানবাহন, আবাসন ও নিরাপত্তা ব্যবস্থার খুঁটিনাটি খতিয়ে দেখেন তিনি। কি বললেন মন্ত্রী?
আর নিশ্চয়ই একটা অভ্যর্থনা এবং যারা আসবেন জেলা থেকে তাদেরকে রিসিভ করা হয়। দেখুন মঞ্চও দেখতে পাচ্ছেন। আর পাশে পাশে যেমন এইটা একটা স্বাস্থ্য শিবির হাওড়া স্টেশন বাইরে, আর একটা ভিতরেও রয়েছে। ফলে স্বাস্থ্য শিবিরের উদ্দেশ্য রয়েছে যে অনেকটা যাত্রা করে আসছেন, এসে আজ উনিশ এবং কালকে কুড়ি তারিখ, তারা যাতে সুস্থ থাকে, যদি কোনো অসুখ বিসুখ থাকে ইত্যাদি তার জন্যে, কিংবা ফার্স্ট এড, হাত পা কেটে গেছে, এইগুলোর জন্যে আমাদের ডক্টরসরা শুশ্রূষা শুশ্রূষা করবেন। আর একুশের মিটিংটা হয়ে যাওয়ার পরেও মানুষ যদি কোনো শারীরিক দুর্বলতা কিংবা কোনো কষ্ট যদি হয় তাহলে এই ক্যাম্পে করে, কারণ এখান থেকে তো ট্রেন ধরবেন তারা। ফলে এই স্বাস্থ্য শিবিরগুলো খুবই উপ উপকারী এবং ডাক্তাররাও খুব পরিশ্রম করেন। আর আমাদের মডার্ন মেডিসিনের ডাক্তার থাকে, আয়ুর্বেদের ডাক্তার থাকে, হোমিওপ্যাথি ডাক্তার থাকে, ফার্মাসিস্ট থাকে, আমাদের এনএইচএম এর স্টাফ, সিএইচও, সিএইচএ তারা থাকেন, community health assistant, community health officer, প্রত্যেকেই। সুতরাং এটা একুশে জুলাইকে কেন্দ্র করে বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা একজোট হয়ে স্বাস্থ্য পরিষেবা প্রদান করছে।
কিন্তু কতগুলো ক্যাম্প এই মুহূর্তে হাওড়া স্টেশনে বসানো হলো?
হাওড়া স্টেশনে দেখুন এই দুটো দেখলেন, কলকাতা স্টেশনে একটা আছে, সেন্ট্রাল আমার শিয়ালদা স্টেশনে একটা আছে, এগুলো আছে যেহেতু রেলগাড়িগুলো আসে এখানে। এর বাইরে বিনানি ধর্মশালা ওখানে থাকে, আমাদের ক্ষুদিরাম অনুশীলনীতে থাকবে, উত্তীর্ণতে থাকবে, সেন্ট্রাল পার্কে বিশাল থাকার ব্যবস্থা, গীতাঞ্জলি স্টেডিয়ামে বিশাল থাকার ব্যবস্থা রয়েছে, আরও বিভিন্ন হাওড়াতেও
আমাদের হাওড়ায় শ্রীরাম বাটিকা, শ্রীরাম বাটিকা শ্যামবাজার।
শ্রীরাম বাটিকাতে ওরা জায়গা করেছে, সেখানেও থাকে। এর বাইরেও may I help you camp অনেকগুলো আছে।